বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন চলছিল, তখন শোবিজের অনেক শিল্পী ছাত্রদের সমর্থনে নেমেছিলেন রাজপথে। আরেক দল শিল্পী, যারা আওয়ামী লীগ সমর্থক হিসেবে পরিচিত, তারা গোপনে ছক কষছিলেন কীভাবে এই আন্দোলন দমানো যায়। আলো আসবেই নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে এসব শিল্পী শেখ হাসিনার পক্ষে নিজেদের কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করেন। সেই গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়েছে তিন সেপ্টেম্বর, যা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। আন্দোলনের বিরুদ্ধে লড়াই চালানোর লক্ষ্যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং এমপি ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, যাতে আওয়ামীপন্থী শিল্পী ও সাংবাদিকেরা সংযুক্ত ছিলেন। সেই গ্রুপের কয়েকটি স্ক্রিনশট ফাঁসের পর হতবাক সবাই। গ্রুপের কয়েকটি স্ক্রিনশটে দেখা যায় অভিনেত্রী ArunaBiswas, তানভীন সুইটি, জ্যোতিকা জ্যোতি ও সোহানা সাবাকে বেশ অ্যাক্টিভ থাকতে। ছাত্রদের আন্দোলনের বিপক্ষে অবস্থান ছিল তাদের। তারা মত দেন, যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। এর মধ্যে জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে ArunaBiswas পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার। আন্দোলনের পক্ষে পোস্ট দেওয়ার দায়ে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর সমালোচনাও করা হয় সেখানে। এই গ্রুপে সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, ArunaBiswas, ফেরদৌস ছাড়াও ছিলেন রিয়াজ আহমেদ, সুবর্ণা মুস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, বদরুল আনাম সৈয়দ, শমী কায়সার, তানভীন সুইটি, আশনা হাবিব ভাবনা, শামীমা তুষ্টি, জামশেদ শামীম, উর্মিলা শ্রাবন্তী কর, সাজু হামেদ, হৃদি হক, ফজলুর রহমান বাবু, দীপান্বিতা Martin, Simon Sadiq, Zayed Khan, Liaquat Ali Lucky, Rokeya Prachi, Rounak Hasan, S A Haque Olik সহ অনেকে। এমন একটি গ্রুপ থাকার কথা স্বীকার করেছেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। বলেন, এমন একটি গ্রুপ ছিল, এটা সত্যি। গ্রুপটিতে হয়তো অনেকে ছিলেন, কিন্তু সবার মন মানসিকতা এক না। শিক্ষার্থীদের উপর গরম জল ঢেলে দেওয়ার যে বিষয়টি উঠে এসেছে তা কারও প্রত্যাশিত বক্তব্য নয়, এটা অমানবিক। বিষয়টি ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়। ফলে ফারুকী বিষয়টিকে স্বাভাবিকভাবে নেননি। এটিকে মানবতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে এর বিচার চেয়েছেন। আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে শোবিজের অনেক শিল্পী প্রতিবাদ জানান, এমনকি রাজপথেও নেমে আসেন। তবে এদের মধ্যে অনেককে এই আন্দোলনে নীরব ভূমিকা পালন করতে দেখা গেছে, আবার কেউ কেউ দলীয় ট্যাগে ছাত্রদের বিপক্ষে কথা বলেছেন। I B T V U S A news desk.